আজকে আমি আপনাদের সাথে সবচেয়ে মজাদার আর সবচেয়ে সহজ বুট ভুনা রেসিপি শেয়ার করব। এই বুট ভুনা তৈরি করা সবচেয়ে সহজ আর এর সঠিক পরিমাপগুলো আমি ডিটেলসে বলে দিয়েছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel মুসকানের রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই রেসিপিটি দেখার জন্য। আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে সহজ আর মজাদার বুট ভুনা রেসিপি। তো প্রথমে বুট ভুনার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে 1 কাপ বুট আগের থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই বুটগুলো আমি সিদ্ধ করে নিব। এবার এই বুটগুলো সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। বোট সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করে নিলে এই বোট যখন ভুনা করে নেবেন দেখবেন এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার ঢাকনাতে ঢেকে আমি সিদ্ধ করে নিব। বোটগুলো যখন এরকম বলক উঠে আসবে তখন ঢাকনাটি উঠিয়ে একটা চামচের সাহায্যে এই ময়লা ফানাগুলো উঠিয়ে ফেলতে হবে। এই ফানাগুলো উঠিয়ে নিলেই দেখবেন বুট সিদ্ধ হওয়ার পরে বুটগুলো আর কালো কালো হবে না। যেহেতু আমি বেকিং সোডা দিয়ে বুটগুলো সিদ্ধ করে নিচ্ছি তাই খুব বেশি সময় লাগবে না, 8 থেকে 10 মিনিটের মধ্যেই এই বুটগুলো মোমের মতো গলে যাবে। বোট সিদ্ধ দিয়ে 4-5 মিনিট পরে আমি চেক করে দেখে নিলাম যে বুটগুলো সঠিকভাবে সিদ্ধ হয়েছে কি না। তো আমার কাছে মনে হলো আরও 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিতে হবে। এবার চেক করিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন বুটগুলো একদম মোমের মতো সিদ্ধ হয়েছে। এবার এই বুটগুলো আমি আবারও অফ ক্যামেরায় ধুয়ে নিব যাতে এই ময়লাযুক্ত পানিগুলো বেরিয়ে যায় আর স্বচ্ছ পানি চলে আসা পর্যন্ত এই বুটগুলো আমি ধুয়ে নিব। এরপরে আমি বুটগুলো রান্না করে নিব। তার জন্য একটা কড়াইয়ে আমি 2 থেকে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। আর তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ আস্ত জিরা। এবারে জিরা আমি তেলের সাথে কয়েক সেকেন্ড ভেজে নিব। জিরা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এখানে আমি দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি অনবরত নেড়েচেড়ে ভেজে নিব বেরেস্তার মতো কালার আসা পর্যন্ত। পেঁয়াজের যখন এরকম বেরেস্তার মতো কালার চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। আমি আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটি 2 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এগুলো আবারও কয়েক সেকেন্ড তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নিব, যাতে কাঁচা গন্ধ চলে যায়। এরপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। তারপরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু বোট সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এইবার লবণের পরিমাণটা বুঝেই দিয়ে দিতে হবে। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হাফ চা চামচ উঁচু করে দিয়ে দিলাম জিরা গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চা চামচ উঁচু করে ধনিয়া গুঁড়া। দিয়ে দিব 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি করে। তবে ঝালের পরিমাণটা যে যেমন ঝাল খেতে পছন্দ করে তেমনটিই দিয়ে নেবেন। এবারে এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। তারপরে এখানে আমি দিয়ে দিব 2টি মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচি দিয়ে দিব। দিয়ে আবারও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। টমেটো কষিয়ে নেওয়ার সময় এখানে কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নেই, টমেটো থেকেই পানি বেরিয়ে আসবে, ওই পানিতেই টমেটোগুলো কষিয়ে নিতে হবে। টমেটো যখনই 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে, তখন এখানে আমি কিছু আলু অ্যাড করে দিব। আমি ছোট ছোট দেশি আলু সিদ্ধ করে ছিলে নিয়েছিলাম, এই আলুগুলো আমি দিয়ে দিব। এরকম দেশি ছোট আলু দিয়ে বোট ভুনা করলে খেতে অসম্ভব মজাদার লাগে। যারা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ কীরকম, যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আলু দেওয়ার পরে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিলাম। এরপরে আমি দিয়ে দেব প্রায় হাফ কাপের মতো পানি। দিয়ে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে ঢাকনাতে ঢেকে আমি 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। এবার ঢাকনাটি উঠিয়ে আমি এগুলো নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে নিব। এভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিতে যখন এগুলো থেকে তেল ছাড়া শুরু হবে, তখন এখানে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা বোটগুলো। দিয়ে আবারও নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে নিব। ভিডিওর এ পর্যায়ে এসেও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইক একটা শেয়ারের কাজ করে। তো এইভাবে অনবরত নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে এখানে সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম, যেটি স্কিপ হয়ে গেছে, ক্যামেরাবন্দি হয়নি। তো দেখুন, বোট থেকে যখন এরকম তেল ছাড়া শুরু হবে, তখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গেলে এগুলো আমি আবারও 1 মিনিটের মতো মিশিয়ে নিব, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা বুটের সাথে ভালো করে লেগে যায়। তো এবার 1 মিনিটের মতো রান্না করে নিয়েই দেখুন আমার বুট ভুনাটা একদমই রেডি। আমার মনে হয় এর থেকে সহজ আর সুস্বাদু বুট ভুনা হতেই পারে না। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, ভিডিওটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, এই ধরনের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।